আর এই মুহূর্তে যে বড় খবরের দিকে নজর রাখবো, সন্দীপ ঘোষকে চড় মারা হলো ভরা লোকের সামনে, সেই ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। একেবারে সরাসরি আমরা কথা বলার চেষ্টা করবো এই বিষয়ে, তবে তার আগে আপনাদেরকে যে ছবি এই মুহূর্তে দেখাচ্ছে, এই মুহূর্তের যে বড় খবর, আরজি করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে চড় মারতে দেখা গেল। তবে কে চড় মেরেছেন তা এখনো জানা বাকি। তবে এই মুহূর্তে যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, আজ কিন্তু আলিপুর আদালতে তাদেরকে পেশ করা হয়েছিল সন্দীপ ঘোষ সহ চারজনকে। আর সেখানে আদালত থেকে বেরোনোর সময় হঠাৎ করে চড় মারতে দেখা গেল এক ব্যক্তিকে। আপনারা সেই হাত দেখতে পাচ্ছেন যে সন্দীপ ঘোষকে চড় মারার চেষ্টা করছেন সেই ভিড়ের মধ্যে থেকে, সেই ছবি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছে। এই মুহূর্তের যে বড় খবর, প্রবল বিক্ষোভের মুখে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, মারমুখী হয়ে উঠেছেন ক্ষিপ্ত জনগণ। এরই মধ্যে এই ছবি, সন্দীপ ঘোষকে চড় মারতে দেখা গেল এক ব্যক্তিকে। এই বিষয়ে আমরা সরাসরি কথা বলবো আমাদের প্রতিনিধি অভ্রদীপের সঙ্গে। অভ্রদীপ, আদালত থেকে বেরোতেই এই মুহূর্তের যে বড় খবর উঠে আসছে, সন্দীপ ঘোষকে চড় মারার ছবি ক্যামেরা বন্দী হচ্ছে।
নিজাম প্যালেস থেকে বার করা হচ্ছিল এবং তারপর পরবর্তীকালে সিবিআই এর যে কোর্ট রয়েছে সেখানে প্রবেশ করানো হচ্ছিল এবং তারপরে সিবিআই নিজাম কোর্ট থেকে যখন বার করা হচ্ছিল, তিন বাড়ি আমরা দেখেছি জনতার বিক্ষোভ, চোর চোর স্লোগান, বিভিন্ন ভাবে সন্দীপ ঘোষের নামে চুপি, এই ধরনের স্লোগান উঠে আসছিল। এবং কোর্ট থেকে যখন বার করা হচ্ছিল সন্দীপ ঘোষকে, তখন কিন্তু এক ব্যক্তিকে দেখা যায় তিনি ক্ষিপ্ত জনতার মধ্যে থেকে পুলিশের বেষ্টনী পেরিয়ে সন্দীপ ঘোষকে সন্দীপ ঘোষের দিকে তেড়ে যান এবং তিনি কিন্তু ঠিক চড় নয়, মাথার পিছন দিকে সন্দীপ ঘোষকে আঘাত করেন এবং পুলিশ কর্মী এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা সন্দীপ ঘোষকে রক্ষা করে তাকে জনতার হাত থেকে বাঁচিয়ে তারা কিন্তু গাড়িতে ওঠায় এবং সেখান থেকেই তারা কিন্তু নিজাম প্যালেসের উদ্দেশ্যে ইতিমধ্যেই রওনা হয়ে গিয়েছেন। এই যখন গাড়িতে তোলা হয়েছিল তোলা হচ্ছিল সন্দীপ ঘোষকে, তার আগে পিছন থেকে তাকে সন্দীপ ঘোষকে আঘাত করা এবং তারপরে যখন গাড়িতে ওঠানো হয় সন্দীপ ঘোষকে, সিবিআই এর গাড়ি ঘিরে ধরে কিন্তু ভাঙচুর চালানোর মতো পরিস্থিতির সৃষ্টি হয়। কেন্দ্রীয় বাহিনী জওয়ানরা এবং আদালতের যারা নিরাপত্তা রক্ষী রয়েছেন, যারা পুলিশ আধিকারিকরা রয়েছেন, তারা কিন্তু ক্ষিপ্ত জনতাকে সরিয়ে দিতে প্রচেষ্ট হন এবং তারা অতি দ্রুত আদালত চত্বর থেকে সন্দীপ ঘোষকে কিন্তু বাইরে বার করে দেন এবং সিবিআই সিবিআই যেহেতু সিবিআই সিবিআই হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত, তাকে কিন্তু নিজাম প্যালেসের উদ্দেশ্যে ইতিমধ্যেই নিয়ে যাওয়া হয়েছে।
তবে অভ্রদীপ, আরেকটা বিষয় হচ্ছে গিয়ে আজ আদালতে শুনানি ছিল, একদিকে যেমনটা জানতে পারা যাচ্ছে যে আট দিনের তাদেরকে সিবিআই হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে, এছাড়া আর কি কি নির্দেশ দেওয়া হয়েছে?
একদমই দেখো, এই একটা নির্দেশই দেওয়া হয়েছে যে আট তারিখ আট দিনের সিবিআই হেফাজত দেওয়া হয়েছে sandip ghosh সহ দুই ব্যবসায়ী এবং তার যে নিরাপত্তা প্রাক্তন নিরাপত্তা রক্ষী তাকে।
হুম হুম
প্রাক্তন নিরাপত্তা রক্ষীর তরফে তার হেলথ গ্রাউন্ড দেখিয়ে তার জামিনের আবেদন করা হয়েছিল আদালতের কাছে, কিন্তু আদালত তা নাকচ করে দেন এবং সিবিআই এর তরফে একাধিক চাঞ্চল্যকর তথ্য কিন্তু তারা রেখেছে আদালতের কাছে।
হুম
বহু তথ্য প্রমাণ নথি তারা পেয়েছে ইতিমধ্যে sandip ghosh এবং এই যারা যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের বিরুদ্ধে সাতটি ভুয়ো সংস্থা বানিয়ে তাদের মাধ্যমে টেন্ডার তৈরি করে কিন্তু দুর্নীতি করা হয়েছে, আর্থিক দুর্নীতি করা হয়েছে, এরকমটাই চাঞ্চল্যকর তথ্য তুলে দিয়েছে সিবিআই আদালতের কাছে। এবং তার পাশাপাশি এরা এতটাই প্রভাবশালী যে তাদের যদি ইতিমধ্যে জামিন দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু তদন্তের ক্ষেত্রে অগ্রগতি হবে না এবং তার এই তদন্তে আরো আরো যারা যারা যুক্ত রয়েছে তাদের কিন্তু ধরা সম্ভব হবে না। এই সমস্ত সওয়াল করে সিবিআই এর আইনজীবী আদালতে এবং সেখান থেকেই কিন্তু সিবিআই এর আদালত, সিবিআই এর যে বিশেষ আদালত আট দিনের সিবিআই হেফাজতের নির্দেশ দিয়েছেন এবং তার পাশাপাশি আটচল্লিশ ঘন্টা ছাড়া এই চারজনের কিন্তু মেডিকেল চেক আপ করানোর নির্দেশ দিয়েছে আদালত।
আর এরই মধ্যে লালবাজারের উদ্দেশ্যে রওনা দিলেন জুনিয়র ডাক্তাররা, সেখানে পুলিশ কমিশনার বিনীত গোয়েলের সঙ্গে দেখা করলেন। এ বিষয়ে আমরা আরো বিস্তারিত কথা বলবো আমাদের প্রতিনিধি অভ্রদীপের সঙ্গে। অভ্রদীপ, অবশেষে এবার অন্যদিকে লালবাজারের উদ্দেশ্যে রওনা হয়েছেন জুনিয়র ডাক্তাররা, সেখানে সিপির সঙ্গে দেখা করলেন, মূলত সেখানে কি আলোচনা হয়েছে বলে জানতে পারা যাচ্ছে?
একদমই দেখো, গতকাল দুপুর থেকে যে মিছিল শুরু হয়েছিল কলেজ স্কোয়ার থেকে লালবাজার অভিযানে ডাক দিয়েছিল West Bengal junior doctor front, তারা কিন্তু বিবি গাঙ্গুলি স্ট্রিট স্ট্রিটের আসতেই পুলিশ তাদের সেখানে আটকে দেয় এবং নজিরবিহীনভাবে আমরা দেখতে পাই যে প্রায় ন ফুটের গার্ডরেল তৈরি করা হয়েছে, লোহার ব্যারিকেড তৈরি করা হয়েছে। তারা সেখানেই রাত্রি যাপন করেন বিবি গাঙ্গুলি স্ট্রিটে এবং তারা তাদের সঙ্গে পুলিশ বারবার কমিউনিকেশন করতে চায়। গতকাল অ্যাডিশনাল সিপি ফাইভ তিনি নিজে এসে দেখা করেন, যুগ্ম কমিশনার পদমর্যাদার আধিকারিক, ডেপুটি কমিশনার পদমর্যাদার আধিকারিক, অ্যাসিস্ট্যান্ট পদমর্যাদার আধিকারিক তাদের সঙ্গে বারবার দেখা করেন এবং তাদের সেখান থেকে চলে যেতে বলেন।
হুম
কিন্তু আন্দোলনকারীরা সেখান থেকে যাবেন না বলেই তারা কিন্তু সারা রাত বসেছিলেন বিবি গাঙ্গুলি স্ট্রিটের পুলিশের ব্যারিকেডের সামনে এবং অন্যদিকে কিন্তু পুলিশ আধিকারিকরাও সেখানেই ছিলেন নিরাপত্তার জন্য।
হুম
যখন তারা অবস্থানে বসছিলেন তাদের দাবি ছিল যে পুলিশ কমিশনার বিনীত গোয়েলের সঙ্গে তারা দেখা করবেন এবং এই যে লম্বা যে ব্যারিকেড করা হয়েছে সেটা খুলে বেন্টিং স্ট্রিটের সামনে পর্যন্ত তাদের মিছিল এগিয়ে নিয়ে যেতে হবে। সেই দাবিতেই কার্যত সিলমোহর দিতে হলো আজকে দুপুরে কলকাতা পুলিশকে। এবং আমরা দেখলাম যুগ্ম কমিশনার পদমর্যাদার একজন আধিকারিক তাদের সঙ্গে কথা বলার পরেই কিন্তু পুলিশের তরফে যে ব্যারিকেড করা হয়েছিল সেই ব্যারিকেড খোলার কাজ শুরু হয় এবং আন্দোলনকারীরা মিছিল এগিয়ে বেন্টিং স্ট্রিটের পর্যন্ত যান এবং বেন্টিং স্ট্রিট থেকে বাইশ জনের একটি জুনিয়র ডাক্তারদের একটি প্রতিনিধি দল তারা সরাসরি কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলের সঙ্গে লালবাজারে দেখা করতে গিয়েছেন এবং কলকাতার পুলিশ কমিশনার শুধু রয়েছেন তেমনটাই নয়, অ্যাডিশনাল সিপি ওয়ান মুরলীধর শর্মা, যুগ্ম কমিশনার সদর মেরাজ খালিদ এবং উচ্চপদস্থ আধিকারিকরা এই বৈঠকে উপস্থিত রয়েছেন। আমরা যেটা জানতে পারছি যে তিন দফার একটা দাবিপত্র ডেপুটেশন আকারে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলের কাছে তুলে ধরা হয়েছে। তোমাকে বলবো যে যেটা জুনিয়র ডাক্তাররা যে ডেপুটেশন কপি পেশ করেছেন লালবাজারে, সেটা সেখানে কি লেখা রয়েছে? প্রথম পয়েন্টে লেখা রয়েছে যে কলকাতা পুলিশের কমিশনার হিসাবে অপরাধের দৃশ্যের পবিত্রতা রক্ষা করতে এবং তার কাছাকাছি সংস্কারের কাজ বন্ধ করতে ব্যর্থ হয়েছেন, যা অপরাধের দৃশ্যকে স্পষ্টভাবে পরিণত করেছে, যেটা সিবিআই কিন্তু সুপ্রিম কোর্টে গত শুনানিতে বলেছিল যে ক্রাইম সিন চেঞ্জ হয়ে গেছে, সেটা একটা দাবি রাখছেন তিনি। অর্থাৎ কলকাতার পুলিশ কমিশনারের কাছে তার বিরুদ্ধেই কিন্তু ডেপুটেশন দেওয়া হচ্ছে। এবং দ্বিতীয় যে পয়েন্টটি রয়েছে যেখানে অভয়াকে ধর্ষণ ও হত্যার স্বচ্ছ তদন্ত এবং এর সঙ্গে জড়িত অপরাধীদের দ্রুত গ্রেপ্তার নিশ্চিত করতে কলকাতা।